আরপিএফ এর তৎপরতায় গ্রেপ্তার পাচারকারী, উদ্ধার নাবালিকা। কাজের প্রলোভন দেখিয়ে দিল্লিতে পাচার করা হচ্ছিল অসমের এক চা শ্রমিকের নাবালিকা কন্যাকে বলে অভিযোগ। গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামে জলপাইগুড়ি রোড স্টেশনের আরপিএফ এর স্পেশাল টিম। দিল্লিগামী ব্রহ্মপুত্র মেল থেকে উদ্ধার করা হয় নাবালিকা কন্যাকে। পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয় সীতা বড়াইক নামের এক মহিলাকে। যদিও তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন সীতা বড়াইক। ঘটনায় আসাম পুলিশকে খবর দিয়েছে জলপাইগুড়ি রোড স্টেশন থানার পুলিশ। খবর পেয়ে আসাম পুলিশ রওনা হয়েছে। এই দুজনকে তাদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন R P F officer Jalpaiguri road station Biplab Dutta.
Recovery হয়েছে একটা ষোলো পাঁচ দু হাজার চব্বিশে Brahmaputra mail one five six five এইটে আমাদের কাছে একটা রেল মদত আর একটা আমাদের স্পেশাল টিমের একটা খবর ছিল যে একটা নাবালিকা মেয়েকে কোনো একজন নিয়ে যাচ্ছে দিল্লিতে হিউম্যান হিউম্যান ট্রাফিকিং কেসে। তো সে ব্যাপারে আমাদের কাছে যখন গাড়িটা আমাদের আসে রাত্রি সাড়ে দশটার সময়, আমাদের লেডি স্টাফ, লেডি অফিসার আমরা সকলে মিলে অ্যাটেন্ড করি এবং আইডেন্টিফাই করি। করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে সন্দেহজনক লাগে আমরা তাকে আমরা ট্রেন থেকে নামিয়ে আমাদের অফিসে নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য। মেয়েটা আন্ডার এইটিন আছে বয়স, আসামের কালাকুচি মিসামারি পুলিশ স্টেশনের আন্ডারে একটা চা বাগান আছে, সেখানকার মেয়ে। সে তাকে নিয়ে যাচ্ছিল
ট্রাফিকের উদ্দেশ্যে
ট্রাফিকিংয়ের উদ্দেশ্যে। আর যে নিয়ে যাচ্ছিল তার নাম হচ্ছে সীতা বারিক, তার বাড়ি তার হচ্ছে বাড়ি হচ্ছে উদলগুড়ি আসামে।
আসামে। উনি কি কাজে মানে প্রায় উনি কি আরো ওনারা নিয়ে গেছে বলে মনে হচ্ছে যে সন্দেহ কিছু পেলেন
তো সে সম্বন্ধে অলরেডি এই মেয়েটা যে মিসিং হয়েছে মিসামারি পিএসএ, সেটা ওখানে মিসিং দাঁড়িয়ে হয়েছে।
পরিবারের পক্ষ থেকে?
ওটা ষোলো তারিখে মিসিং দাঁড়িয়ে হয়েছে। তো মিসিং ডায়েরি হওয়ার পর আমাদের কাছে ইনফরমেশন আসে, তো সে তারপর আমরা মিসামারি থানাতে কন্ট্যাক্ট করি। ওনারা আসাম পুলিশ আজকে বা কালকে সকালের মধ্যে চলে আসবে। আমাদের রিকোয়েস্ট করে যে আমরা একটু সেফ কাস্টাডিতে রাখি ডিটেন করে। তো আমরা কোনো এখন অ্যারেস্ট কিছু করিনি এই ব্যাপারে, এটা আমরা আসাম পুলিশের হাতে তুলে দিই।
তাহলে কি বলা যেতে পারে যে বড়সড় একটা সমস্যা, মানে রক্ষা পেল মেয়েটি বড়সড় একটা,
হ্যাঁ, এটা আন্ডার এটা আন্ডার ইনভেস্টিগেশন আছে। এটা পুলিশের পুলিশ যেহেতু পুলিশের কেস, এটা পুলিশ ইনভেস্টিগেশন করবে। আমাদের সাসপেক্টেড এর মধ্যে আরো অনেক বড় র্যাকেট আছে সম্ভবত। এটা পুলিশের ম্যাটার, পুলিশ ইনভেস্টিগেশন।
যাকে সঙ্গে নিয়ে ওনাকে ওই নিয়ে যাচ্ছিল কেরিয়ার, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে সীতা বারিক।
সীতাবাড়ি। বয়স কিরকম হবে
হ্যাঁ,
ওনার? বয়স কিরকম হবে সীতাবাড়ি?
Up to fifty fifty ফাইভের মধ্যে হবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.